হাতুড়িতে পিঠালাম, শুধু ফেলা নেই। এখানে ধরেন যে ফুলের ভাই পড়তে পারে না, ধরেন এখানে এভাবে পড়ে গেছে, কোনো প্রবলেম নেই ভাই।
হ্যাঁ
এই দেখেন ভাই, কোনো সমস্যা নেই ভাই, ইজিলি ইউজ করতে পারেন, ওকে আছে ভাই।
একটু দেখি ঘুরান তো ভাই, ডিসপ্লে এখন ওকে আছে? মাত্র 14,000 টাকার ফোন এত স্ট্রং।
শুধু শুধু এটা না ভাই, এই যে ফোন না, এখানে ডিরেক্ট আমি দাঁড়াই গেলাম একবার ফোনের উপর লাইভ ফোন,
ওয়াও ভাই, কিভাবে অবিশ্বাস্য, কোনো সমস্যা নাই। দেখি,
কোনো সমস্যা নাই ভাই। ফোন চাইলে আপনি নিজের হাতে নিয়েও দেখতে পারেন। এখন এটার ক্ষেত্রে যেটা করতে পারবেন, আমি যখন চাপ দিয়ে ধরবো 3 সেকেন্ডের একটা ভিডিও করে একটা ফটোগ্রাফি হবে।
ওয়াও,
হাইন্ডিং ফোনগুলোতে যেরকম ফিচার থাকে সেম ক্যাটাগরি ফিচার আপনি আমার এই ফোনটার সাহায্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর
ভাই যাদের কাছে কোনো ক্রেডিট কার্ড নাই, কোনো কার্ডের প্রয়োজন না ভাই, ক্রেডিট কার্ড না থাকলেও আপনি এখন থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। মাত্র ৭,২০০ টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। শুধু এটা না, ওপ্পোর যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেলেই আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্রেডিট কার্ড লাগবে না ভাই, কোনো
একটা কার্ড থাকবে যেটার মধ্যে 3200 টাকা একটা প্যাকেজ থাকবে,
প্যাকেজ থাকবে। শুধু এটা না, এটার সাথে একটা শিওর শট একটা ব্লুটুথ স্পিকার পাবে, শিওর শট এটার সাথে Bluetooth speaker.
এটা শিওর পাবে কাস্টমাররা।
শুধু এটা না, এখন কি কি পাবে আমরা সবগুলো দেখাচ্ছি।
আচ্ছা
এটার সাথে একটা ওপ্পোর ব্যাকপ্যাক পাবে, একটা ব্যাগ পাবে, একটা টি শার্ট পাবে, দেন হচ্ছে এটার সাথে ব্লুটুথ স্পিকার পাবে, ব্লুটুথ স্পিকার আছে।
আচ্ছা, একটা ব্যাগ পাবে, একটা টি শার্ট পাবে, ওয়াও, ব্লুটুথ স্পিকারও পাবে। হ্যাঁ,
এখানে আপনার আছে হচ্ছে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইয়ারফোন, এবং এখানে আরেক প্রকারের ইউনিক একটা ব্লুটুথ আছে।
ইয়ারফোন আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
নর্মালি আপনার ফোনে যদি টাকা না থাকে বা আপনার ধরেন ফোনে সিম নাই, নেটওয়ার্ক নাই, তাহলে কিন্তু কোনো ফোনে ফোন দেওয়া সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ,
বাট এই ফোনটার ভিতরে এআই ব্যাকন লিঙ্কের মাধ্যমে একটা ফোন থেকে আরেকটা ফোন আপনার ফোনও দিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি Oppo অফিসিয়াল ব্র্যান্ড শপ। এই শপটি হচ্ছে পুরান ঢাকা সদরঘাট Great Wall shopping সেন্টারের তৃতীয় তলায় 341 নম্বর দোকান, আলিফ ভাই শপে। আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 2025 সাল ঈদ উপলক্ষে আপনাদের Oppo কি অফার থাকছে এই ভিডিওতে আমরা জানতে আসছি।
ভাই 2025 উপলক্ষে শুধু অফার না ভাই, দারুণ একটি প্রোডাক্ট আসছে আমাদের 25-এর সব থেকে latest product Oppo A5 Pro। এই প্রোডাক্টটি এটা একবারে নতুন প্রোডাক্ট আসছে।
Oppo A5 Pro, একটু দেখি ভাই ফোনটা।
আর এই প্রোডাক্টটি দুইটি কালার করা হয়েছে,
আচ্ছা, এই একটা কালার দেখলাম, আরেকটা কালার হচ্ছে, এটা কি কালার ভাই? Green colour, olive green colour, এই কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার olive green। আর এই প্রোডাক্টটিতে ভাই আপনার IP66, 68, 69 তিনটা ক্যাটাগরিতে আপনার ওয়াটারপ্রুফের সিস্টেম পাচ্ছেন। এই ফোনটি যদি পানিতে ভিজেও যায় বা ধরেন আপনার পানিতে পড়ে গেছে, বা আপনি যদি চান পানির নিচে নিয়ে ভিডিও করতে পারবেন এবং ফটোগ্রাফি করতে পারবেন এই ফোনটির ভিতরে।
আচ্ছা, এটা আমরা একটু প্রুফ দেখতে চাই ভাই, কেমন আসলে।
এটা ভাই শিওর শট ওয়াটারপ্রুফ ভাই, আজকে আপনাদের একবারে ভিজে দেখাবো।
সব কোম্পানি তো ওয়াটারপ্রুফ আসলে বেরিয়েছে এখন। হ্যাঁ, একটু দেখি ভাই।
এই যে লাইভ ফোন এটা ভাই, হ্যাঁ একবারে লাইভ ফোন।
হ্যাঁ, লাইভ ফোন একেবারে।
আমি ডিরেক্ট এখানে পানিতে ভিজে দেখাই দিচ্ছি।
স্পিকারে পানি যেতেছে না ভাই?
না ভাই, পানিটা নিয়ে কিচ্ছু ঢুকবে না, একবার পুরো ফোন আমি ভিজে দিচ্ছি একবারে।
আচ্ছা আচ্ছা, একেবারে ফুললি ওয়াটারপ্রুফ। আচ্ছা ভাই, এইভাবে তো আমরা নর্মালি অন্য ফোনেও দেখছি, আমি আরেকটু ইউনিক ভাবে দেখতে চেয়েছিলাম।
ভাই ইউনিক ভাবে যদি আরো দেখেন ভাই, এখানে দেখেন এই যে পুরো বোতল ভর্তি পানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম পানি।
আমি পুরো একবারে লাইভ ফোন এটা একবার এটার ভিতরে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পুরো দিয়ে দিলেন।
একবার পুরোটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, একেবারে বোতলের মধ্যে দিয়ে দিলেন।
এটা যদি চান কোনো পানি টানি কিচ্ছু ঢুকবে না,
ভাই স্পিকার পানি ঢুকতেছে না?
না কিচ্ছু ঢুকবে না ভাই, এটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
একেবারে ঝাঁকি দিয়েছেন, দেখি দেখি শরৎ বানায় ফেলতেছেন ভাই, দেখতেছি। এবার ফোনটা দেখি তো ভাই, কি অবস্থা, কি কন্ডিশন আছে।
লাইভ প্রোডাক্ট, কোনো প্রবলেম হবে না।
এবং ভেজা হাতেও কাজ করবে পানি।
ভেজা হাতেও কাজ করতে পারবেন, এটার ভিতরে স্প্ল্যাশ টাচ ইউজ করা আছে। ভেজা হাতেও যদি চান আপনি ইজিলি এখান থেকে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওয়াও, খুবই ফাস্ট কাজ করছে ভাই। এটা প্রসেসরটা কি দেওয়া আছে ভাই?
এটা প্রসেসর ইউজ করা আছে ভাই Qualcomm Snapdragon 6s 4 Gen 1।
আচ্ছা, একেবারে লেটেস্ট প্রসেসর যেটা ওটি দেওয়া আছে। আচ্ছা, আর একটু কনফিগারেশন বিস্তারিত বলেন এই ফোনটার।
আর এটার বিস্তারিত যদি কনফিগারেশন কিছু বলি ভাই, এই ফোনটার ভিতরে নতুন নতুন কিছু কনফিগারেশন পাবেন। প্রথমত এই ফোনটার ক্যামেরার ভিতরে কিছু আনকমন ফিচার পাচ্ছেন। প্রথমত যদি আমি কিছু জিনিস দেখাই, নর্মালি আমরা যখন ফটোগ্রাফি করি অনেক সময় দেখা যায় দূরের ছবি যখন জুম করে আমরা ছবি তুলি, ছবিটা কিন্তু ফেটে যায়, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি ফেটে যাওয়ার সময়।
বাট এই ফোনটা যখন আপনি ছবি তুলবেন, দূরের ছবি জুম করে ছবি তোলার পরেও যদি ছবি ফেটেও যায় তারপর কোনো সমস্যা নাই, ওই ছবি একবারে রেগুলারলি যেরকম থাকে সেম ক্যাটাগরিতে করতে পারবেন। যেমন এই যে ফোনটা যদি আমি এই ছবিটা দেখাই, একটা ছবি তুলছে দেখেন, এই ছবিটা কিন্তু পুরো ঘোলা লাগতেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটু ঘোলা দেখা গেছে, অনেক দূর থেকে তোলা তো ওই জন্য ঘোলা দেখা গেছে।
এখন আমি যদি চাই এখান থেকে এই ফোনটার ভিতরে এআই এডিটর নামে একটা অপশন আছে, আমি আনব্লারে যদি ক্লিক করি এই ফোনটা কাছ থেকে ছবি তুলে যেরকম হয় সেম ক্যাটাগরি আপনার ছবি এই ফোনটাতে পাবেন, একবারে টোটালি ক্লিন করে ফেলবে। থার্ড পার্টি কোনো অ্যাপস ইউজ করতে হবে না, এটার ভিতরে একবার বিল্ড আপ করে দেওয়া আছে,
ফোনের ভিতরে এই সফটওয়্যারটা দেওয়া আছে না?
একবার বিল্ড আপ করে দেওয়া আছে
ওয়াও, মনে হচ্ছে যে একেবারে কাছ থেকে ছবি তোলা।
সেম ক্যাটাগরি। শুধু এটা না ভাই,
দেখেন একটু দেখি কত দূর থেকে তুলছি তোলা এই ছবিটা, দেখেন কত দূর থেকে কিন্তু ফোন ওই ছবিটা তোলা হয়েছে, তারপর কতটা ক্লিয়ার।
শুধু এটা না, এই ফোনটার ভিতরে আরেকটা সিস্টেম পাবেন। ধরেন আপনি একটা ফটোগ্রাফি করছেন, এই ফোনটা লাইভ আকারে ফটোগ্রাফি করতে পারবেন, যেটার কারণে ধরেন আমি একটা ছবি তুলে দেখাই,
আপনি দাঁড়ান ভাই একটু।
এটা ধরেন আমি একটা ছবি তুললাম না ভাই, এখন এটার ক্ষেত্রে যেটা করতে পারবেন, আমি যখন চাপতে ধরবো 3 সেকেন্ডের একটা ভিডিও আকারে একটা ফটোগ্রাফি হবে।
ওয়াও,
হাইন্ডিং ফোনগুলোতে যেরকম ফিচার থাকে সেম ক্যাটাগরি ফিচার আপনি আমার এই ফোনটার সাহায্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর অসাধারণ চমৎকার সব ফিচার আছে এই ফোনটার মধ্যে, A5 Pro।
শুধু এটাই না, এই ফোনটার ভিতরে আরো পাচ্ছেন আপনি এআই লিঙ্ক বুস্ট, যেটার কারণে আপনি যখন ধরেন নর্মালি আপনার ফোনে যদি টাকা না থাকে বা আপনার ধরেন ফোনে সিম নাই, নেটওয়ার্ক নাই, তাহলে কিন্তু কোনো ফোনে ফোন দেওয়া সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ,
বাট এই ফোনটার ভিতরে এআই ব্যাকন লিঙ্কের মাধ্যমে একটা ফোন থেকে আরেকটা ফোন আপনার ফোনও দিতে পারবেন, কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না।
সেক্ষেত্রে কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে?
এটার ভিতরে আপনার এআই লিঙ্ক বুস্ট ইউজ করা আছে, যেটার কারণে আপনি একটা ফোন থেকে আরেকটা ফোনে ইজিলি ফোন দিতে পারছেন, কিচ্ছু প্রয়োজন নাই, কিচ্ছু প্রয়োজন নাই।
সেক্ষেত্রে ওয়াইফাই, নেটওয়ার্ক এবং ব্লুটুথ কিছু লাগবে না।
এটা জাস্ট অনলি আপনার কোনো টাকা পয়সা লাগবে না ভাই, এখান থেকে আপনি ইজিলি দেখতে পারবেন।
ওয়াও, এই অবিশ্বাস্য, টাকা কাটবে না কোনো ভাই। একটা ফোন থেকে একটা ফোনে কিন্তু আপনার,
একটা ফোন থেকে যে ব্যাকন লিঙ্কের মাধ্যমে, যেমন এখানে দেখেন অলরেডি আমার আরেকটা প্রোডাক্টের সেম ফিচার আছে Reno 13F।
হ্যাঁ, ব্যাকওয়ার্ড লিংক। হ্যাঁ হ্যাঁ,
আমি যখন এখানে ক্লিক করবো অলরেডি ওই ফোনটার ভিতরে কল চলে যাবে।
আর কি আছে এই ফোনটার মধ্যে?
ভাই এই ফোনটাতে আরো পাচ্ছেন আপনি মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, যেটার কারণে এই ফোনটি যদি টুকটাক হাত থেকে পড়েও যায়, ধরেন বাই চান্স আপনি চলাফেরা করতেছেন বা আপনার বাসায় বাচ্চা আছে, ফোনটা ফেলে দিচ্ছে, সবার আগে ভাই আমাদের টেনশন কি থাকে, ডিসপ্লেটা ভেঙে যাবে।
ফোনটা ফেলা দিতে পারে। হ্যাঁ, ডিসপ্লেটা ভেঙে যাওয়ার চান্স থাকে।
বাট এই ফোনটার ভিতরে ডাবল টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, এটা যদি 7 থেকে 8 ফুট উপর থেকে পড়ে যায়, বা ধরেন এই যে ভাই এখানে প্যারাক, আমি ডাইরেক্ট এই ফোন দিয়ে প্যারাক পড়তে দেখাবো আপনাদের এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখেন একবার লাইভ প্রোডাক্ট ভাই, এখান থেকে আপনার কোনো প্রবলেম হবে না, লাইভ প্রোডাক্ট একবারে,
কোনো সমস্যা নাই ভাই, প্যারাক পর্যন্ত গেড়ে ফেললেন ভাই এই ফোনটা দিয়ে। ওয়াও, অবিশ্বাস্য ভাই।
এটা কোনো প্রবলেম হবে না। এই ফোনটার ভিতরে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট ইউজ করা হয়েছে, যেটার কারণে আপনার ফোনটা যদি পড়েও যায় কোনো সমস্যা না, একবার ফালাইসের ইউজ করতে পারবেন এই ফোনটা।
আচ্ছা, এটা র্যাম রোম এবং বাকি কনফিগারেশন গুলো বলেন। ক্যামেরা কত দেওয়া আছে?
এটা র্যামটা হচ্ছে ভাই, এটা ক্যামেরা হচ্ছে 15 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এটা। আর এই ফোনটার ক্যামেরার পাশাপাশি আপনি যদি চান ডলবি ভিডিও করতে পারবেন, সামনে পিছনে এট এ টাইমে দুইভাবে আপনি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, ডুয়াল ভিডিও এরকম দেওয়া আছে।
এবং এই ফোনটার পিছনে পাচ্ছেন আপনার প্রোটেক্ট লেন্স, প্রফেশনাল যে ফটোগ্রাফি গুলো করেন এখান থেকে সেম ক্যাটাগরি আপনার ফটোগ্রাফি করতে পারবেন। শুধু তাই নয়, এই ফোনটিতে আপনার র্যাম পাচ্ছেন 8 জিবি র্যাম, আরো 8 জিবি এক্সটেন্ডেবল অ্যাড করতে পারবেন। এবং ফোন মেমোরি হচ্ছে 128 জিবি ফোন মেমোরি।
আচ্ছা, আর ব্যাটারিটা কত দেওয়া আছে ভাই?
আর এটার ব্যাটারিটা ভাই বিগ একটা ব্যাটারি পাচ্ছেন, 5800 এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন, 5800 এমএস এর ব্যাটারি।
কি বলেন ভাই, 5800 এমবি হওয়ার পরে ফোনটা দেখেন কতটা স্লিম, তো স্লিম একটা ফোন। আচ্ছা, চার্জিং ওয়াট কত আছে তাহলে ভাই?
এটা হচ্ছে ভাই 45 ওয়াটের সুপার ভুক চার্জার, এটা বক্সের ভিতরেই পাবেন ভাই, 45 ওয়াটের সুপার ভুক চার্জার।
এই চার্জারটা কি বক্সে দেওয়া থাকবে? আচ্ছা, চমৎকার এই ফোনটার প্রাইসটা কত রাখা হয়েছে ভাই তাহলে?
আর এটার প্রাইসটা হচ্ছে ভাই 23,990 টাকা। আর 23,990 টাকা।
মাত্র 23,999 টাকা, এত টাকা, এত কনফিগারেশন।
আর এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের প্রি বুক চলতেছে, এটার ফার্স্ট সেলিংটা হচ্ছে 13 তারিখে।
আচ্ছা, 13 তারিখ থেকে ফোনটার ফার্স্ট সেলিং শুরু হবে।
ফার্স্ট সেলিং এখনো ফোন আসে নাই, 24-এর একবারে লেটেস্ট ভার্সন এটা, ঈদ উপলক্ষে অফারটা চলতেছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে এটা ফোনটা লঞ্চ হয়েছে।
আর এই ফোনটা যদি চাই কারো কাছে ধরেন 24,000 বা 25,000 টাকা নাই, যদি চাই আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে জাস্ট কিছু ডকুমেন্টের মাধ্যমে আপনি ধরেন এটা 7,200 টাকা জমা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র 7,200, মাত্র 7,200 টাকা জমা দিয়ে এটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 7,200 টাকা জমা দিয়ে কিন্তু ফোন নিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে ভাই অনেকে ক্রেডিট কার্ড নাই অনেকের।
ভাই যাদের কাছে কোনো ক্রেডিট কার্ড নাই, কোনো কার্ডের প্রয়োজন না ভাই, ক্রেডিট কার্ড না থাকলেও আপনি এখন থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। মাত্র 7,200 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। শুধু এটা না, ওপ্পোর যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেলেই আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্রেডিট কার্ড লাগবে না ভাই কোনো।
আচ্ছা, ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু এখন বর্তমানে Oppo ফোনগুলো নিতে পারবেন সহজ কিস্তিতে। আপনার 6 মাস এবং কত মাস ভাই কিস্তি?
এটা হচ্ছে 3 মাস 6 মাস সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন, সপ্তাহে সপ্তাহে বিল দিতে পারবেন, মাসেও দিতে পারবেন, 15 দিনেও দিতে পারবেন, এটা আপনার নিজের উপরে ডিপেন্ড করবে।
ওয়াও, চমৎকার ফিচার, চমৎকার আপনার সুবিধা দিচ্ছে Oppo। ভাই এই ফোনগুলো কিনলে আপনার থেকে কি কি গিফট পাবে কাস্টমাররা?
ভাই এই ফোনটা কিনলে সবার আগে যে বড় গিফটটা পাবে, প্রথমত এই ফোনটা যারা প্রি বুক করে কিনতেছে তাদের জন্য শিওর শট 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে, 1 বছর ওয়ারেন্টি থাকে, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
নর্মালি তো 1 বছর ওয়ারেন্টি থাকে, এইটা প্রি বুক করলে 2 বছর ওয়ারেন্টি পাবে।
এবং এইখান থেকে আপনি যদি একটু খেয়াল করেন, নর্মালি 1 বছর ওয়ারেন্টি কার্ড কিনতে গেলে বাড়তি যেটা লাগে 800 টাকা, এটা টোটালি ফ্রিতে পাবে। এবং 2600 টাকার একটা লিকুইড ড্যামেজ কার্ড পাবে, টোটাল 3200 টাকা দামের কার্ড এটার সাথে ফ্রিতে পাবে,
একটা কার্ড থাকবে যেটার মধ্যে 3200 টাকা একটা প্যাকেজ থাকবে,
প্যাকেজ থাকবে। শুধু এটা না, এটার সাথে একটা শিওর শট একটা ব্লুটুথ স্পিকার পাবে, শিওর শট এটার সাথে Bluetooth speaker.
এটা শিওর পাবে কাস্টমাররা।
শুধু এটা না, এখন কি কি পাবে আমরা সবগুলো দেখাচ্ছি।
আচ্ছা
এটার সাথে একটা ওপ্পোর ব্যাকপ্যাক পাবে, একটা ব্যাগ পাবে, একটা টি শার্ট পাবে, দেন হচ্ছে এটার সাথে ব্লুটুথ স্পিকার পাবে, ব্লুটুথ স্পিকার আছে।
আচ্ছা, একটা ব্যাগ পাবে, একটা টি শার্ট পাবে, ওয়াও, ব্লুটুথ স্পিকারও পাবে। হ্যাঁ,
এখানে আপনার আছে হচ্ছে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইয়ারফোন, এবং এখানে আরেক পদের ইউনিক একটা ব্লুটুথ আছে, এবং এখানে পাচ্ছে A3X এর কম্বো গিফট বক্স অফার।
ইয়ারফোন আছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
মানে কম্বোর এটার ভিতরে আপনার মেশিং এর কাটা পিছনে একটা পলি, ফ্রন্টের একটা পলি, পিছনে ভিতরে একটা এক্সপেন্সিভ একটা ইয়ারফোন, মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কম বেশি গিফটের অফার থাকবে আমাদের এখানে।
এই কম্বোতে কি কি থাকবে ভাই?
এরপর আমি আরেকটা ফোন দেখা দেবো, আমাদের উপরে আরেকটা হট মডেল, এটা হচ্ছে Reno 12F, Reno 12F।
Oppo Reno 12 দেখি ফোনটা
এই প্রোডাক্টের ভিতরে ভাই আবার কালার পাচ্ছেন হচ্ছে তিনটি কালার ভাই।
তিনটে কালার, দেখি একটু পিছনে করেন তো, ছোট হচ্ছে অলিভ গ্রিন কালার।
আপনার হচ্ছে orange colour, black colour, olive green colour, তিনটা কালার এটা করা হয়েছে।
আচ্ছা, এই ফোনটার লুকটা অনেক সুন্দর।
আর এই ফোনটার ভাই বিগত দিনের প্রাইস ছিল 34,990 টাকা।
হ্যাঁ,
ওপ্পোর 10 বছর পূর্তি উপলক্ষে এবং নতুন বছরের ঈদ উপলক্ষে এটা শিওর শট 7,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন ভাই। এখন 27,990 টাকা, 27,990 টাকা Reno 12F।
তাহলে মাত্র এখন কত? মাত্র 27,999 কিন্তু রেনো 12 এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি ভাই,
আরেকটা ভার্সন হচ্ছে ভাই আপনার 5G, ওটার বিগত দিনের প্রাইস ছিল 42,990 টাকা, ওটাও শিওর শট 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এখন পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 37,990 টাকা।
মাত্র 37,990। এটা কনফিগারেশনটা বলেন ভাই একটু।
এটা যেটা 37,990 টাকা, এটা র্যাম পাচ্ছেন আপনার 12 জিবি র্যাম এবং 256 জিবি ফোন মেমোরি, ব্যাটারি হচ্ছে 5000 এমএস এর ব্যাটারি, চার্জার 45 ওয়াটের সুপার ভুক চার্জার। আর দুইটা ভার্সনেই আপনার সুপার আমোলেড ডিসপ্লে ইউজ করা আছে এবং ডুয়াল স্টোরেজ স্পিকার পাচ্ছেন এই ফোনটার ভিতরে।
এবং ডিসপ্লে কালারটা অনেক বেশি, অনেক ব্রাইট ডিসপ্লে। আচ্ছা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে না?
এবং এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে। যারা চাচ্ছেন এই ফোনটি কিস্তির সাহায্যে নিতে মাত্র 8,400 টাকা জমা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন,
এই ফোনটি মাত্র 8,400 টাকা জমা দিয়ে কিন্তু ফোন নিতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে ফোনটি নিয়ে যেতে পারবেন। এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের বাজারে আরেকটা নতুন ডিভাইস, এটা হচ্ছে Oppo A3। এই প্রোডাক্টটিতে ভাই আবার তিনটা দারুণ কালার পাচ্ছেন, black colour, white colour, purple colour, তিনটা কালার এই ফোনটিতে করা হয়েছে,
Oppo A3, হ্যাঁ, টোটাল কিন্তু তিনটা কালারের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাক, হোয়াইট এবং পার্পল কালার।
Purple colour. এই ফোনটির ভাই তিনটি কালারের পাশাপাশি এই ফোনটিতে পাচ্ছেন আপনার 6 জিবি র্যাম এবং 128 জিবি ফোন মেমোরি এবং ব্যাটারি হচ্ছে 5100 এমএস এর ব্যাটারি, চার্জার 45 ওয়াটের সুপার ভুক চার্জার এবং ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা। আর এটার প্রাইস হচ্ছে 20,990 টাকা। আর এটাও যদি চায় আপনার সহজ কিস্তির মাধ্যমে এটাও 6,000 বা 6,500 টাকা জমা দিয়ে এই ফোনটি আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
মাত্র 6,500 টাকা হলে কিন্তু এই ফোনটি নিয়ে যেতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। শুধুমাত্র এনআইডি কার্ড হলে বা বাকি কিছু ডকুমেন্টের মাধ্যমে এই ফোনটি নিতে পারবেন। এটা মাত্র 20,999 টাকা। আচ্ছা ভাই, এরপর আর কি ফোন আছে আপনাদের কাছে?
20,990 টাকা। এরপরে আমাদের আরেকটি ভাই নিউ মডেল আসছে, যেটা গত মাসের 11 তারিখে আসছে। এই প্রোডাক্টটিও 2025-এর একবারে আপডেট ফোন। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস Reno 13F,
আচ্ছা, Reno 12 দেখলাম, এরপরে হচ্ছে Reno 13F, এই ফোনটা দেখতে পারেন।
Reno 13F। এই প্রোডাক্টটিতেও অসাধারণ দুটি কালার পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু শেডের মধ্যে কালার করা হয়েছে।
এই ফোনটাও দুইটা কালারের মধ্যে কিন্তু এই Oppo Reno 13F এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কত ভাই তাহলে?
এটা প্রাইস হচ্ছে 34,990। আর এটা র্যাম হচ্ছে 8 জিবির সাথে 8 জিবি এক্সটেন্ডেবল, টোটাল 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। আর ফোন মেমোরি হচ্ছে 256। আর এটার ব্যাটারি হচ্ছে 5000 এমএস এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং চার্জার হচ্ছে 45 ওয়াটের সুপার বুক চার্জার। আর এটা ডিসপ্লেটা হচ্ছে ওলেড ডিসপ্লে, যেটার জন্য কালারটাও অনেক অসাধারণ আসবে এটার।
হ্যাঁ, ডিসপ্লে কালারটা অনেক সুন্দর। আর এটা বিশেষত্ব কি ভাই আছে?
আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে ভাই, এটা হচ্ছে IP69, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই ফোনটাও যদি আমরা চাই, এই যে লাইভ ফোন এটা, হ্যাঁ একবার লাইভ ফোন আমি একবার ভিডিও করে দেখাবো আজকে।
হ্যাঁ
একবার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি যেটা দেওয়া আছে এই ফোনটার ভিতরে, এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিটা আমি সিলেক্ট করে দিলাম।
হ্যাঁ, আমরা সুইমিং পুলে গিয়ে ভিডিও করতে চাই,
এখান থেকে যদি চাই আমি, ধরেন এই ফোনটাও আমি যদি চাই একবার পানির ভিতরে রেখে দিয়ে ভিডিও করতে পারবো। এই যে পানির ভিতরে রেখে দিলাম, এখন এটা যদি চাই এভাবেই ইউজ করতে পারবো, ভিডিও হচ্ছে ডাইরেক্ট, এটা ভিডিও হচ্ছে ডিরেক্ট।
ভিডিও হচ্ছে। ওয়াও ভাই, অবিশ্বাস্য ব্যাপার,
এটাও যদি চাই এভাবে ঝাঁকাতে পারবো, কোনো প্রবলেম নাই, কোনো পানি ঢুকবে না ভাই।
কোনো পানি ঢুকবে না। ওয়াও, এটা ওয়াটারপ্রুফ এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কিন্তু করতে পারবেন।
এটাও আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এটা দেওয়া আছে। শুধু এটা না ভাই, অনেকে প্রশ্ন থাকতে ভাই যে হয়তোবা ওয়াটারপ্রুফ, বাট এই স্পিকার দিয়ে পানি ঢুকে যেতে পারে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকে এটা,
এখানে একটা সুবিধা কি, এখানে যখন আপনার পাওয়ার বাটনটা 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন ভাই, এখানে যে পানিটা আছে এটা অটোমেটিকলি বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাইরে বের করে দিল, ওয়াও।
এটার ভিতরে এই সমস্ত সিকিউরিটি সিস্টেম থেকে শুরু করে সকল অফারই পাবেন এবং
এবং ডিসপ্লে কালার ভালো, এটা অ্যামোলেড ডিসপ্লে এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে না?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ফোনটা অনেক লুকিং গর্জিয়াস।
আর এই ফোনটাও যদি চায় মাত্র 10,500 টাকা জমা দিয়ে এটাও সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর কি কি ফোন আছে ভাই আপনাদের ওপ্পোতে?
ভাই এটার পাশাপাশি আমি আরেকটা ফোন দেখাবো, আমাদের হচ্ছে Oppo A60, হাতুড়ি ফোনও বলতে পারেন। এই ফোনটি হচ্ছে ভাই আপনার বাংলাদেশের সর্বপ্রথম এই ফোনটিতে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট ইউজ করা আছে এবং এই ফোনটির বিগত দিনের প্রাইস ছিল হচ্ছে আপনার 24,990 টাকা। এখন শিওর শট 4,000 টাকা ডিসকাউন্ট অফার করে এখন প্রাইস হচ্ছে আপনার 20,990 টাকা, মানে 21,000 টাকা বাজেটে আপনি 8 GB RAM 256 জিবির ফোন মেমোরি পাচ্ছেন। তাও আবার কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হয়েছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এই ফোনটার ভিতরে। এবং এই ফোনটাও যদি কেউ চায় মাত্র 6,200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, Oppo আর কি কি ফোন আছে আপনাদের কাছে?
ভাই এরপর আমি আরেকটা ফোন দেখাবো, আমাদের মিড রেঞ্জের ভিতরে বেস্ট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে আপনার দুইটা ভার্সন পেয়ে যাবেন। একটার প্রাইস ছিল হচ্ছে 16,990 টাকা, মানে 17,000 টাকা।
হ্যাঁ,
আরেকটার প্রাইস ছিল হচ্ছে 14,990 টাকা, মানে এখন যেটা 16,990 ওটা 1,000 টাকা শিওর শর্ট ডিসকাউন্ট। এখন পেয়ে যাচ্ছেন মাত্র 15,990 টাকা,
ঈদ উপলক্ষে কিন্তু এই ফোনটাতে 1000 টাকা ডিসকাউন্ট চলছে।
1,000 টাকা ডিসকাউন্ট। এবং যেটার প্রাইস ছিল বিগত দিনের 15,000 টাকা, ওই ফোনটি এখন পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 13,990 টাকা।
আচ্ছা, 15,000 টাকা, যেটা র্যাম রোম ভেরিয়েন্ট কত ভাই?
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB phone memory এবং এই ফোনটির ব্যাটারি হচ্ছে 5100 এমএএইচ এর ব্যাটারি, চার্জার হচ্ছে 45 ওয়াটের সুপার ভুক চার্জার,
মাত্র 14,000 টাকার ফোনে 45 ওয়াটের চার্জার।
45 ওয়াটের সুপার ভুক চার্জার। শুধু এটা না ভাই, এটার ভিতরেও এসজিএস সার্টিফাই করে এবং মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট ইউজ করা আছে। এই ফোনটি আল্লাহ না করুক ধরেন হাত থেকে পড়ে গেছে বা ধরেন আপনার ফেলে দিচ্ছেন, কোনো প্রবলেম নাই ভাই। এটি তো এই যে ভাই হাতুড়িতে পিঠালাম, শুধু ফেলা নেই, এখানে ধরেন যে ফুলের ভাই পড়তে পারে না, ধরেন এখানে এভাবে পড়ে গেছে, কোনো প্রবলেম নাই ভাই।
একটু দেখি ভাই ফোনটা হাতে ফালান আগে। হ্যাঁ,
এই দেখেন ভাই কোনো সমস্যা নাই ভাই, ইজিলি ইউজ করতে পারেন, ওকে আছে ভাই।
একটু দেখি উড়ান ভাই, ডিসপ্লে এখন ওকে আছে? মাত্র 14,000 টাকার ফোন এত স্ট্রং।
শুধু এটা না ভাই, এই যে ফোন না, এখানে ডিরেক্ট আমি দাঁড়াই গেলাম একবার ফোনের উপর লাইভ ফোন,
ওয়াও ভাই, কিভাবে অবিশ্বাস্য, কোনো সমস্যা নাই। দেখি,
কোনো সমস্যা নাই ভাই। ফোন চাইলে আপনি নিজের হাতে নিয়েও দেখতে পারেন।
খুবই স্মুথলি কাজ করছে এবং ফোনটা কতটা স্ট্রং দেখতে পাচ্ছেন। যারা অল্প টাকার মধ্যে একবার স্ট্রং এক ফোন চান তারা কিন্তু Oppo A3X এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটি ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট চলছে, 13,999 টাকা। আরেকটা ভেরিয়েন্ট যায় কত টাকা ভাই?
ওটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 17,000 টাকা, এখন 1,000 টাকা ক্যাশব্যাক অফার, মাত্র 15,990 টাকা।
15,999 টাকা। তারপর নিতে পারবেন Oppo A3X এই ফোনটি।
এই ফোনটিও যদি চায় সহজ কিস্তির মাধ্যমে মাত্র 4,200 টাকা জমা দিয়ে এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবো। সপ্তাহে কিস্তি আসবে তার 528 টাকার মতো।
তো সেক্ষেত্রে এই ফোনটিও কিস্তিতে নিতে পারবেন মাত্র 13,999 টাকা থেকে শুরু এই ফোনটার প্রাইস। এই ফোনটা কত টাকা হয় ভাই?
এই ফোনটিতেও আপনি পাচ্ছেন দুটি কালার।
দুটা কালার না? এই যে দুইটা কালারের মধ্যে এই ফোনটি নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই ফোনগুলো যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে আপনার কাছ থেকে?
তারা হচ্ছে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ফোন নিতে হবে, আর কিস্তিতে ফোন নিলে অবশ্যই শপে আসতে হবে।
আর ঢাকার ভিতরে যারা আছে তারা কিভাবে আপনার কাছে দোকানে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে সদরঘাট গ্রেট ওয়াল মার্কেট, আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 341, মোবাইল জেট কোম্পানি শোরুম।
এই দোকানে আসলে আলিফ ভাই থাকবে, আলিফ ভাই থেকে কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে এই দোকানে ভালো একটা গিফট অফার চলছে এবং কিস্তিতেও কিন্তু ফোন নেওয়ার সুবিধা থাকছে আলিফ ভাই শপে। তো ভাই আজকে ভিডিও এই পর্যন্ত থাক, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার কাস্টমার দিয়ে স্ক্রিনশট নিয়ে আসে তো তাদের কিন্তু অবশ্যই ভাই একটা ভালো পরিমাণে আপনার ভালো গিফট দিয়ে দিতে হবে।
Gift offer plus ডিসকাউন্ট অফার অবশ্যই করে দিব।
ওকে ভাইয়া, ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।